আপনারা ভালো আছেন, ভালো থাকেন। চলেন আমরা আনার গাছের দিকে যাব, আনার গাছের ডাল ছাঁটাই করব এবং কিছু ডাল কিছুদিন আগে কয়েকটা গাছের ডাল ছাঁটাই করছি, তাদের অবস্থা একটু দেখে আসি এবং পরবর্তীতে কিভাবে ডাল ছাঁটাই করবেন, হার্ড পুনিং যেটাকে বলে এটা করবেন। দেখছেন কদিন আগে ডাল ছাঁটাই করছি, এখন নতুন নতুন পাতা বেরোচ্ছে। তো নতুন পাতা বেরোলে অবশ্যই আপনার ছত্রাক ও পোকামাকড় ওষুধ দিবেন। প্রচুর পাতা বের হচ্ছে, এই পাতা থেকে আবার কিছু ছাঁটাই করা লাগে, একেবারে রোগে আক্রান্ত যে পাতাগুলো থাকে এগুলো ছাঁটাই করে দেওয়া লাগে। গাছগুলো আবার নতুনভাবে সাজাইতে হবে, তারপরে আবার ফলন পেতে হবে। অতএব যেগুলো প্রুনিং করা হয় নাই, ড্রাগন দেখছেন, যেগুলো প্রুনিং করা হয় নাই সেগুলো নতুন করে প্রুনিং করতে হবে। চলেন তার আগে একটা গাছের প্রুনিং করা যাক। আমরা এই গাছটার প্রুনিং করব, হার্ড প্রুনিং। এককালে নিচ থেকে প্রুনিং করবেন। একেবারে গোড়া থেকে, আপনার গোড়া থেকে কিছু ডাল হয়, ওগুলোর প্রথম অবস্থায় কেটে দিবেন এবং তারপরে পুরো গাছটার ডালে কেটে দিবেন। নিচের থেকে ডাল না রাখাই বেটার। ডালে ফুল আছে দেখছেন, এটা আনার হয়তো, তারপরে কেটে দিলাম, কারণ এখন আর পূর্ণিংয়ের সময়। আপনি কোনো সাইডে ডাল রেখে দিলে সেগুলো বড় হয়ে যাবে, বাট আপনার গাছের শেপ আসবে না।
গাছের শেপ আনতে হলে সুন্দরভাবে প্রুনিং করতে হবে। আর কোনগুলো ডাল রাখবেন, কোনগুলো ছাঁটাই করবেন, এটা আপনার ইচ্ছা। আপনি অতিরিক্ত ডাল না রেখে অল্প গাছটাকে একটি, সরি ভাই, এই আপনি একটি ডাল অথবা কয়েকটি ডাল বাছাই করে আপনি রাখতে পারেন। দেখছেন সমস্ত ডালই কেটে দেওয়া লাগতেছে। তো দয়ামায়া ছেড়ে এভাবে ডাল প্রুনিং করবেন সব সময়, আপনার গাছও সুন্দর হবে এবং নতুন করে ফলনের সংখ্যা বেড়ে যাবে। ব্যাস হয়ে গেল।
দেখেন, একালে গোড়া থেকে কেটে এই একটা ডাল রেখে দিয়ে দিচ্ছি এবং এখান দিয়ে এই একটা ডাল রাখছি, একটা ডাল রাখছি, একটা, এই একটা, একটা, ওই যে একটা, এগুলোতে নতুন কুশি ছাড়বে এবং নতুনভাবে বেড়ে উঠবে। যখন বেড়ে উঠবে তখন নিচের ডালগুলো সমস্ত ডালই কেটে দিবেন, কোনো ডালই রাখবেন না, উপরের ডালগুলো রেখে দিবেন যাতে উপর দিকে ছড়িয়ে যায়। এভাবে চলেন, মৃদুলা আছে, মৃদুলার ডাল ওপেনিং করতে হবে। মৃদুলার ডাল ওপেনিং করার আগে এই ডালটা ওপেনিং করতে হবে। এটা MCQ MS।